অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনই এক নম্বর প্রায়োরিটি বলে জানিয়েছে বিএনপির মহাসচিব mirza fakrul islam alamgir। বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সংলাপ শেষে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বৈঠক শেষে বের হয়ে mirza fakrul islam alamgir বলেন, আমাদের দাবিগুলো জনগণের দাবি। প্রধান উপদেষ্টা নির্বাচনকে এক নম্বর প্রায়োরিটি থাকবে জানিয়েছেন। প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা বিষয়গুলো সম্পর্কে তিনি বলেন, প্রশাসনে যারা আওয়ামী লীগ ও স্বৈরাচারের দোসর রয়েছে তাদেরকে অনতিবিলম্বে সরিয়ে ফেলতে হবে। আমরা বলেছি, জেলা প্রশাসনে যারা অভিযুক্ত ও নিয়োগপ্রাপ্ত সেগুলোর নিয়োগ বাতিল করতে হবে। চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিলের দাবি জানিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দু একজন আছেন যারা এই বিপ্লবের স্পৃহাকে থামাতে চান, তাদেরকেও সরানোর বিষয়ে কথা বলেছি। তিনি আরও বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, সেখান থেকে সে নানা মিথ্যা গুজব ক্যাম্পেইন করে যাচ্ছেন। এ বিষয়ে ভারত সরকারের সাথে কথা বলতে বলেছি। অন্তর্বর্তীকালীন সরকার কথা বলবে বলে আমাদের জানিয়েছে। পাহাড়ে কারা অশান্তি করার পায়তারা করতেছে তাদের নজরে আনার কথা বলেছি। তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।